ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে নতুন সংসদ গঠনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়েছে। শুক্রবার ১৩ ফেব্রুয়ারি রাতে ২৯৭ জন নবনির্বাচিত সংসদ সদস্যের গেজেট প্রকাশের মধ্য দিয়ে শুরু হয় নতুন কার্যক্রম। নতুন এমপিদের দায়িত্ব গ্রহণের পাশাপাশি জনমনে আরেকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে: রাষ্ট্রীয়ভাবে একজন সংসদ সদস্য ঠিক কত বেতন ও কী কী সুবিধা পান? প্রচলিত আইন অনুযায়ী একজন সংসদ সদস্যের মূল বেতন মাসে ৫৫,০০০ টাকা। তবে এর সঙ্গে যুক্ত হয় দায়িত্ব পালনের জন্য নির্ধারিত একাধিক ভাতা। নির্বাচনী এলাকা পরিচালনার জন্য মাসিক ১২,৫০০ টাকা, আপ্যায়ন ভাতা ৫,০০০ টাকা এবং পরিবহন বাবদ ৭০,০০০ টাকা দেওয়া হয়। পরিবহন ভাতার আওতায় জ্বালানি, গাড়ির রক্ষণাবেক্ষণ এবং চালকের বেতন অন্তর্ভুক্ত থাকে। এছাড়া অফিস পরিচালনার জন্য মাসে ১৫,০০০ টাকা, লন্ড্রি ভাতা ১,৫০০ টাকা এবং বিবিধ খরচের জন্য ৬,০০০ টাকা বরাদ্দ রয়েছে।